বুধবার সকাল থেকে উদয়পুর অমরপুর জাতীয় সড়ক অবরোধ করে বসে আত্মসমর্পণকারী বৈরী সংগঠন। মূলত কেন্দ্রীয় সরকারের কাছে চাইছে TRIPURA কে যেন বৈরী মুক্ত করা যায়, যার জন্য গতকালও কয়েক শতাধিক বৈরী আত্মসমর্পণ করে মুখ্যমন্ত্রীর হাত ধরে। এদিকে আগে যে সকল বৈরীরা আত্মসমর্পণ করেছে তাদের বিভিন্ন দাবি দেওয়াকে দাওয়াকে সামনে রেখে বুধবার উদয়পুর অমরপুর সড়ক অবরোধ করে প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করে। এদিকে রাস্তা অবরোধের ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে আসে অমরপুর মহকুমা পুলিশ আধিকারিক সহ পুলিশ বাহিনী। পথ অবরোধকারী আত্মসমর্পণকারী বৈরীদের সঙ্গে পুলিশ আধিকারিকের কি কথা হয়েছে তা শুনবো।
এটা আজকে ফোর্থ অ্যাটেম্প, কোনো মজাক চলতেছে না এখানে। আপনারা ভাববেন না যে বইলেই বইলেই আমরা আদর করে বয়ে রাখবো, এই ধারণা কিন্তু পুষা রেখেন না মনে মনে যে আমরা যতবার ইচ্ছা ততবার বমু।
না, দুইবার আপনারা বলছেন ঠিক আছে, এবারে তো।
এই উনিশ বিশের লিগা উনিশ বিশের লিগা কত জানি দেড়শো না দুশো চারা। আরে এখন আমি কথা বলছি তার সঙ্গে, তারা কইছে যে আমরা কাছে এখন অফ সিজন আয় পড়ছে, রাবার বোর্ডের কাছে আপনারা দেওয়ার মতো কারেন্টলি চারা নাই, যেটা আমি জানি কথা কোয়ার পর যেটা কইছে। তো চারা নাই যখন নাই, আপনারা কিছুদিন ওয়েট করেন, ওয়েট না করলে যদি নাও পান ডেপুটেশন দেন। এটারে যদি আপনারা নিয়ম বানায় নেন যে আমরা রোড ব্লক করবো।
না, এটাও তো আমরা খুঁজি ম্যাডাম, এটাও তো বলছি আমরা যদি আধা হেক্টর আধা হেক্টর আমরা মানছি, হ্যাঁ, তাহলে গত বছরেও আধা হেক্টর বাকি কিছু আছে আমার আমার হ্যাঁ, এটাও গত আগের বছরে দাও, এই বছরে যেটা আধা হেক্টর আছে বাকিটা এটাও আগের বছরে দাও, এভাবে লিখিত একটা মাইনাস দাও না, তাহলে আমরা মানবো।
হুম হুম হুম।
এই কথা তো আমরা বলছি।